আসসালামু আলাইকুম, welcome back to my channel. সকলে কেমন আছেন? দোয়া করি সকলে যেন ভালো থাকেন, তাড়াতাড়ি সুস্থ হয়ে যান আর ভালো থাকেন, এটাই চাই। আর আমি আজকে খুবই সাধারণ একটি রান্না দেখাবো, কিন্তু খেতে অসাধারণ লাগবে। এটা হচ্ছে চিচিঙ্গা ভাজি। প্রথমে চিচিঙ্গাগুলো ভালো করে ছিলে তারপর কিন্তু এভাবে পাতলা করে কেটে নিয়েছি। তারপর কিন্তু ধুয়ে এই যে লবণ দিয়ে দিলাম অল্প পরিমাণে, কারণ এটা কিন্তু কিছুক্ষণ তাপ পেলে কিন্তু অনেকটা নরম হয়ে অল্প হয়ে যায়, তাই লবণ পরিমাণটা বুঝে দিতে হবে। কিছুটা হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, কাঁচামরিচ দিয়ে এবার ঢেকে দিয়ে দিলাম। ঢেকে দেওয়ার পর প্রায় দশ মিনিটের মতো এটাকে আমি ভাপ দিব। আর এটাকে কিন্তু অনেকক্ষণ ধরে ভাপ দিতে যাবেন না, তাহলে নরম হয়ে গলে গেলে কিন্তু এই ভাজিটা একেবারে খেতে ভালো লাগবে না, আবার শক্ত থাকলেও ভালো লাগবে না। তাই এই যে ঢেকে রান্নাটা কিন্তু এখন আমি ঝরিয়ে নিব। দেখুন ঝরিয়ে নিলাম। আর এখন কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে শুকনো মরিচ দিয়ে দিয়েছি আর দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচি এবং শুকনো মরিচ একটু হালকা ভেজে তারপর কিন্তু পেঁয়াজ কুচি অ্যাড করব। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে তারপরে কিন্তু আমি এর মধ্যে কিছু কালো জিরা অ্যাড করব। কালো জিরাটা দেওয়ার কারণে আর এই যে দেখুন কালো জিরা অ্যাড করে দিলাম সবসময়। আর ডি একটা ডিম থাকলে ডিম দিয়ে দিতে পারেন, যেহেতু আমি ডিম দিলাম না তাই কালো জিরাটা অ্যাড করলাম। এইভাবে আপনারা ভাজিটা প্লেস করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। অনেকেই চিচিঙ্গা খেতে চান না, ভালো লাগে না, কিন্তু এর মধ্যে একটা টিপস আছে। চিচিঙ্গা অনেকে মোটা মোটা করে কাটে, কিন্তু এটা একেবারেই করবেন না। ভাজির জন্য অবশ্যই দানাগুলো ফেলে তারপর একেবারে পাতলা করে কেটে নেবেন। সেই ভাজি মনেই হবে না এটা চিচিঙ্গা ভাজি খাচ্ছেন নাকি অন্য ভাজি খাচ্ছেন। এই যে দেখুন ভাজিটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এভাবে কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে একেবারে পানিটা ভাজা ভাজা করে নেব। আর সকলে আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, খুবই অসুস্থ। আর এই যে আমার ভাজিটা কিন্তু হয়ে গেল। আর নতুন যারা এসেছেন আপু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিয়ে দেখবেন। আর আমার ভালো সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আরও ভিডিও রয়েছে দেখতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে প্লিজ একটু ফলো দিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যেসব আপুরা আমার পাশে থেকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে জানাচ্ছি মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি অনেক কষ্ট করে দেখলেন, তাই অনেক ধন্যবাদ।